বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সকলকে নিয়ে ভালো আছি। আর এই তো আজকে আমার গ্রামের শেষ ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা শুরু করবে। আমিও কিন্তু আমার সকল আপুদেরকে প্রথমে ভালোবাসা দিই, তারপর ভিডিও দেখা শুরু করি। তো এদিকে এই যে মাশাল্লাহ আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আর চিন্তা করছি আজকের এই সুন্দর ওয়েদারে ইনশাল্লাহ আমরা ঢাকার উদ্দেশ্যে বের হব। তো সুন্দর একটা পাখি এসেছিল, আমি সেই ভিডিওটাই করতে চেয়েছিলাম, লাস্টে অল্প একটু করতে পেরেছি। পাখিরাও বোঝে যে ওদের ভিডিও করা হচ্ছে। আর এই যে আপুরা বলবে প্রতিদিন একই নাস্তা, আসলে নাস্তা আমার মেজোজা পাঠিয়েছে। মেজোজা প্রতিদিন রুটি, আলু ভাজি, সাথে তো মিষ্টি আছে আমাদের। আর এখানে নিয়েছি ডিম ভেজে নিয়েছি, আর কচুর শাক ভাজি দিয়েছিল মেজো ভাবি, সেটা দিয়েই সকালে নাস্তা কমপ্লিট করলাম। আর বড় ভাবি ডেকেছে, বড় ভাবির বাসায় যেয়ে যে নুডলস খাচ্ছি। আর আমার বড় জায়ের হাতের নুডলস রান্নাটা আমার খুবই পছন্দ। তো ভাবি বলেছিল তুমি যাওয়ার আগে তোমাকে আমি নুডলস খাওয়াবো। দাদা অসুস্থ, তারপরও কিন্তু ভাবি আমাকে নুডলস খাওয়াতে মিস করেনি। আসলে এটাই ভালোবাসা। তো আমি বললাম ভাবি আগে দাদার যত্ন নেন, তারপরে এখন কোনো কিছু ঝামেলা করা দরকার নেই। তো আমার যা বললো আমি সব কিছু তার কমপ্লিট করে দিয়ে তারপরে আমি তোমার জন্য নুডলস রান্না করেছি। আর এই যে ধানের সময় হয়ে গিয়েছে, গ্রামে গ্রামে এখন ধান উঠে গিয়েছে, চারিদিকে ধানের কাজ শুরু হয়ে গিয়েছে। তো আমি আর আমার মেজো যা আবার একটু সকালের দিকে বের হলাম। তো যখন বড় জায়ের বাসায় নুডলস খেতে গিয়েছিলাম তখন দেখি দাদা খুবই অসুস্থ, দাদার শরীরটা খুবই দুর্বল, সে একেবারে খেতে পারছে না, যেটা খাচ্ছে সেটাই উঠিয়ে দিচ্ছে। তো সেজন্য চিন্তা করলাম কিছু দেশি মুরগি যদি পারি গ্রাম থেকে কিনে দিয়ে যাব বড় যাকে, দাদাকে একটু স্যুপ বা একটু চিকেন দিয়ে জাউ রান্না করে খাওয়াবে, এতে দাদা শক্তি পাবে। তো গ্রামে আসলেও এখন আর গ্রামে আগের মতো কোনো কিছুই পাওয়া যায় না। এই যে এই কাকির কাছে ডিম নিয়েছিলাম আর ডিমের কিছু টাকা রেখে গিয়েছিলাম, তো কাকি বলে গেল হাঁস ডিম দেয়নি। তো বললাম যে ঠিক আছে, যেই টাকা আছে সেটা থাক, আর দেওয়া লাগবে না। আর মুরগিও পাইনি, মন খারাপ করে চলে এসেছি। আর আপনাদের ভাইয়াকে দিয়ে বাজার থেকে দুটো কক মুরগি আর তিরিশটা ডিম কিনে দাদাকে দিয়ে এসেছি। ভাবিকে বললাম প্রতিদিন দুটো করে ডিম সিদ্ধ করে খাওয়াবেন আর মুরগি দিবেন, মুরগি রান্না করে দিবেন। তো আপনাদের ভাইয়া ব্যাগ গুছানো শুরু করে দিয়েছে, আমি এদিকে আমার গোছাল গাছাল শুরু করে দিয়েছি। এই যে মাশাআল্লাহ আচারগুলো কিন্তু অনেক টেস্টি ছিল। এই আচার আমার চাচি শাশুড়ি আমাকে বানিয়ে দিয়েছে, আর এটা আমি ঐশীর জন্য রেখেছি, ননদের বাড়ি পাঠাবো। সবাইকে আচার দিয়েছি, সেই ভিডিও আর করতে মনে ছিল না, আর আচার বানানোর ভিডিওটাও করা হয়নি, আমার মোবাইলে একটু সমস্যা ছিল। তো এদিকে দুপুরবেলা আবার মেজো যা খাবার পাঠিয়েছে, এখানে মাছের তরকারি, পটল দিয়ে আলু দিয়ে মাছের তরকারি দিয়েছে, সকালের কিছু আলু ভাজি আর এখানে কিছু কচু পাতা ভাজি ছিল। আর দুপুরে যে আবার চচ্চড়ি, এক প্লেট ভাত এগুলো দিয়ে দিয়েছে। তো ভাবিকে বললাম ভাবি অনেক খাবার আছে, আবার দিলেন কেন? তারপরও দিয়েছে। আর এই যে সবাইকে জুম্মা মুবারক। আর এই জুম্মার দিনে আমার ছেলে নামাজ, তার বাবার সাথে নামাজ শেষ করে মিলাদের মিষ্টি নিয়ে তারপরে বাসায় এসেছে। তো এসে চিন্তা করছে সে কোনটা খাবে, তো সে নিমকি খাবে বলছে। আমি বললাম যে খাও, যেটা তোমার ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে বিসমিল্লাহ বলে আমরা এই যে বের হয়ে পড়লাম। আপনাদের ভাইয়া পিছনে, আমি আর আমার ছেলে ভ্যানের সামনে বসেছি। আর এই তো আমাদের পাইলট সবুজ তো আমাদের সাথেই আছেন। তো সবুজের সাথে আমরা অনেক ফ্রি, আর সবুজ আসলে ও আমাদের সাথে মিশে গিয়েছে, মনেই হয় না ও বাহিরের কেউ। তো যাই হোক, এটাকেই বলে ভালোবাসা। আর আমরা এই যে বাহিরের একটু গ্রামের পরিবেশগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমার অনেক আপুরাই কিন্তু গ্রামের পরিবেশ দেখতে খুবই পছন্দ করেন, আমি জানি। তো কমেন্টসেও বলেছেন যে আপু গ্রামের পরিবেশ দেখতে খুবই ভালো লাগে, মাশাআল্লাহ, এটা কিন্তু আমারও ভালো লাগে। আর কথা বলতে বলতে স্ট্যান্ডে চলে এসেছি, আমরা এবার বাসে করে যাব ঢাকায়। তো গাড়িটা পাঠিয়ে দিয়েছি, আপনাদের ভাইয়াকে বললাম চার দিন আর গাড়ি রাখা দরকার নেই, তুমি পাঠিয়ে দাও, যেহেতু কোম্পানি চালু তো লোকজনের গাড়ি লাগবে, খালি খালি আবার গাড়ি ভাড়া করবে, আর আমাদের তো কোথাও যাব না, গাড়ি লাগবে না, সেজন্য গাড়িটা পাঠিয়ে দিয়েছে। আর অনেক দিন বাসে উঠি না, সেজন্য বাসে উঠবো। তো এই তো আমাদের রয়্যাল চলে এসেছে, আর এসি গাড়িতে করে যাচ্ছি। আমার ছেলে এই নিয়ে দ্বিতীয়বার বাসে উঠবে, কক্সবাজার যখন গিয়েছিলাম তখন বাসে উঠেছিল, আর এই নিয়ে দ্বিতীয়বার বাসে উঠা হচ্ছে। তো সে তো বলছে যে আম্মু খুব ভালো লাগছে, তবে আমার কাছে একটুও ভালো লাগেনি। আমাদের গাড়িতে সবসময় চলাচল করে অনেক দিন পর বাসে ওঠার পরে আসলে আমার মনে হচ্ছে যে বাসটা নড়তেই চাচ্ছে না, এতটা আস্তে আস্তে স্লো স্লো বাস যাচ্ছিল।
তো এই যে মাশাআল্লাহ সরিষা ফুল, মাঠ ঘাট, চারিদিকে দৃশ্য, মাশাআল্লাহ আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। আল্লাহ তাআলার সৃষ্টি যতই দেখি ততই মুগ্ধ হয়ে যায় মাশাআল্লাহ। আর এই যে অবশেষে আমরা ফেরিঘাটে চলে এসেছি, আর এখন ফেরিতে উঠব। তো এবার অনেক বড় একটা ফেরিতে উঠবো। আসার দিন তো খুব ছোট একটা ফেরিতে উঠেছিলাম, যেহেতু আমাদের গাড়িটা ছোট ছিল। আর এবার বাস উঠবে, ট্রাক উঠবে, সেই জন্য বড় ফেরিতে উঠা হচ্ছে। আর ফেরিতে উঠলে তো আমাকে মাস্ট বি এটা খেতেই হবে, না খেলে একটুও ভালো লাগে না। যারা ফেরিঘাটে ফেরিতে উঠেছেন তারা আশা করি ঝালমুড়িটা খেয়েছেন, কতটা টেস্টি। তো ঝালমুড়ি খেলাম, খেয়ে আমি আর আমার ছেলে এই যে বসে আছে, আপনাদের ভাইয়া পিছনে যে বসেছে। তো আমার বাবাটা বলছে আম্মু আর কত দেরি, আর কত দেরি, তার শীত লাগছে, তাকে আবার একটা কম্বল দেওয়া হলো। তো আমরা গাবতলীতে নেমে তারপরে আমাদের ড্রাইভার ওখানে অপেক্ষা করছিল, ওখানে গাড়িতে উঠে আমরা এই যে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমাদের বাসায় পৌঁছে গিয়েছি। তো রিপন ভাই আমাদের জন্য বেশি একটা সময় অপেক্ষা করিনি, অল্প সময় থাকার পরে আমরা চলে এসেছিলাম। আর রাস্তায় তেমন একটা ঝামেলাও হয়নি। তো এদিকে আমরা নেমে পড়ছি। আমার ছেলেও জুম্মার দিনে যেই পাঞ্জাবি পরা ছিল, বাবা ছেলে সেই পাঞ্জাবি পরে চলে এসেছে, ওরা ড্রেস চেঞ্জ করেনি। তো বাচ্চা দুটোকে রেখে গিয়েছি, ওদেরকে দেখার জন্য খুব অস্থিরতা লাগছিল, সেজন্য তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। আর আমার এই যে আমার আয়শা মণি ভাইকে অনেক দিন পর পেয়ে দেখেন কত আদর করছে, ভাই বোনের ভালোবাসা। আর আমি আসার পর একটু রেস্ট নিয়ে তারপর আমার বাচ্চারা মাদার্স ডেতে আমার জন্য গিফট দিচ্ছে। ঢাকায় এসেই বাচ্চাদের কাছ থেকে গিফট পেলাম। মাদার্স ডে উপলক্ষে আমার বাচ্চারা আমার জন্য চকলেট কিনেছে, আমার পছন্দের দুটো চকলেট। তো ওরা বোঝে যে কোনটা আমার পছন্দ। তো এই আর কি, আজকের মতো সবাইকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই যে কত সুন্দর করে সাজিয়েছে দুই বোন মিলে, খুব সুন্দর করে চকলেটটা সাজিয়ে দিয়েছে আমাকে, মাশাআল্লাহ।